নমস্কার বন্ধুরা, রন্ধনে বন্ধনে আপনাদের অনেক অনেক স্বাগত। আজকে আনারসের চাটনি আপনাদের সাথে শেয়ার করব। সেজন্য একটা আনারস নিয়ে নিয়েছি। আনারসটাকে ভালো করে ধুয়ে ওপরের যে পাতার অংশটা সেটা ফেলে দিয়েছি। তারপর লম্বালম্বিভাবে আনারসটাকে দু টুকরো করে নিয়েছি। দেখুন, আড়াআড়িভাবে কিন্তু দু টুকরো করিনি, আমি আবার দেখিয়ে দিচ্ছি। আনারসটা একটা ছুরির সাহায্যে লম্বালম্বি করে অর্ধেক করে নিয়েছি। এবারে আনারসটাকে এবার একটা চামচের সাহায্যে কুড়িয়ে নেব। মাঝখানের এই শক্ত অংশটা কোড়াবো না, তার দু পাশের যে নরম অংশটা সেটা চামচের সাহায্যে কুড়িয়ে নেব। খুবই নরম ফল, তাই বেশি চাপ দিতে হবে না। আলগা করে চামচের সাহায্যে একটু কোড়ালেই কিন্তু ফলটা আলগা হয়ে বেরিয়ে আসবে। আমি কিভাবে করছি আপনারা একটু লক্ষ্য করবেন। আলগা করে চামচের সাহায্যে একটু ঘষলেই কিন্তু ফলটা বেরিয়ে আসবে। মাঝখানে শক্ত অংশটা আপনারা দিতে পারেন, তবে
তবে সেটা দিলে কি হবে,
শক্ত অংশটা সেদ্ধ হবে না, মুখে দিলে কচকচ করবে, ওই জন্য আমি দিলাম না। তবে আপনারা ইচ্ছা করলে ছোটো ছোটো পিস করে দিয়েও দিতে পারেন। আমি দেব না, আমি দু সাইডের নরম ফলটাই দেব। খুব ভালো করে চামচ দিয়ে একটা দিকের একটা হাফ অংশ কুড়িয়ে নেব। তারপরে যে রস আর ফলটা পুরোটাই একটা বাটির মধ্যে তুলে রাখছি।
এভাবে কুড়িয়ে নিলে খোসা ছাড়াবার কোনো ঝামেলাই আর থাকবে না। আপনারা একটু লক্ষ্য করবেন আমি কিভাবে কাজটা করছি।
দেখুন, একটা দিক আমার পুরোটা ফল কোরানো হয়ে গেছে। যে রস আর ফলগুলো আমি একটা বাটিতে তুলে রাখলাম। এবারে অন্য দিকটাও কুড়িয়ে নেব। একইভাবে একটা চামচ দিয়ে অন্য দিকটাও আস্তে আস্তে কুড়িয়ে নিতে হবে। দেখে হয়তো মনে হবে কাজটা খুবই কঠিন, কিন্তু একেবারেই না, খুবই সহজ, খুব তাড়াতাড়ি হয়ে যায়, বেশিক্ষণ লাগে না। খুব বেশি হলে দুদিক কুড়োতে আপনার দশ মিনিট সময় লাগবে, তার থেকে বেশি লাগবে না। এইভাবে আনারসটা আমি কুড়িয়ে নিলাম। দেখুন, পুরোটাই কোরানো হয়ে গেছে, একটা বাটিতে কুড়িয়ে রেখে দিয়েছি। এবার দেখুন, ভেতরের ফলটা তুলে নিয়েছি খালি, আর মাঝখানে শক্ত অংশটা রয়ে গেছে।
আর বাইরের খোসাটা কিন্তু ইনট্যাক্ট রয়েছে। এইভাবে করলে আপনাদের খোসা ছাড়ানোর কোনো ঝামেলাই থাকবে না। ভেতর থেকে খালি ফলটা চামচ দিয়ে চেঁচে নিলেই হয়ে যাবে। এবার বাটিতে যে ফলটা কুড়িয়ে রেখেছিলাম সেটা দিয়ে এবার চাটনিটা করব। গ্যাসে একটা কড়াই বসিয়ে দিলাম, তারপরে কুড়িয়ে রাখা আনারসটা কড়াইতে দিয়ে দিলাম। যেই বাটিতে আনারসটা রেখেছিলাম সেই বাটিটা ধুয়েও কিছুটা জল দিয়ে দিলাম। তারপর একটা চামচ দিয়ে সব কিছু মিশিয়ে নিয়ে গ্যাসটা হাই করে দেব। যখন ফুটতে শুরু করবে সেই সময় অল্প একটু নুন দিয়ে দেব। নুনটা দিয়েও আবার সব কিছুর সঙ্গে খুব ভালো করে মিশিয়ে নিলাম। তারপর হাই করেই ঢাকা দিয়ে দেব। যখন বেশ ভালো মতন ফুটতে শুরু করবে, দেখুন আপনারা বুঝতে পারছেন ভালো মতন ফুটছে, এই সময় গ্যাসটাকে একদম সিম করে ছ সাত মিনিট রেখে দেব। ছ সাত মিনিট পর দেখুন ঢাকা সরিয়ে নিলাম। এর মধ্যে কিন্তু আমাদের আনারস একদম সেদ্ধ হয়ে গেছে। এই সময় পরিমাণ মতন চিনি দিয়ে দেবো। আমি হাফ কাপ মতন চিনি দিয়েছি। আনারস যেমন মিষ্টি সেই অনুসারে চিনিটা দেবেন। আমার হাফ কাপ চিনিতেই হয়ে গেছে, আপনারা আপনাদের স্বাদ অনুসারে দেবেন। চিনিটা দিয়েও খুব ভালো করে মিশিয়ে নিয়ে গ্যাসটাকে মিডিয়ামে করে এবার চিনিটা গলতে দেব। দেখুন চিনিটা গলে গেছে আর চাটনিটাও অনেকটাই কমে এসছে। এই সময় দিয়ে দেব। এই সময় আপনারা নুন আর মিষ্টিটা একটু চেক করে নেবেন। ছোটো ছোটো করে কাজু আর কিশমিশ আমি কেটে রেখেছিলাম, সেটাও দিয়ে দিলাম। কাজু কিশমিশটা আপনাদের পছন্দ মতন বাড়িয়ে বা কমিয়ে দিতে পারেন। চাটনির সঙ্গে কাজু কিশমিশটা খুব ভালো করে মিশিয়ে দিলাম। তারপর গ্যাসটাকে হাই করে এই এক থেকে দেড় মিনিট একটু ফুটতে দেব। একটু মাখা মাখা করে নেব। এই সময় আপনারা এক নুন মিষ্টিটা একটু চেক করে নেবেন। এক দেড় মিনিট ফোটার পরে দেখুন অনেকটাই কিন্তু কমে এসছে। এই সময় গ্যাসটা অফ করে দেব। তারপরে দিয়ে দেব হাফ পাতিলেবুর রস। পাতিলেবুর রসটা দেওয়ার আগে অবশ্যই গ্যাসটা অফ করে দেবেন। গ্যাস অন করে পাতিলেবুর রস দিলে কিন্তু তেতো হয়ে যাবে। এবার একটা চামচ দিয়ে সব কিছু মিশিয়ে নিলেই আমাদের আনারসের চাটনি একদম তৈরি। এবার একটা প্লেটে আমি সার্ভ করে নেব। একদম অনুষ্ঠান বাড়ির মতন খেতে হয় এভাবে করলে। আপনারা একবার অন্তত বাড়িতে করবেন, খেতে কিন্তু দারুণ দারুণ হয়। চাটনিটা একটা বাটিতে নিয়ে নিলাম। এবার ওপর থেকে একটু বেদানা ছড়িয়ে দেব। বেদানাটা দিলে দেখতেও ভালো লাগে আর খেতেও খুবই ভালো হয়।
আমার চ্যানেলটা যারা সাবস্ক্রাইব করেননি প্লিজ সাবস্ক্রাইব করে দেবেন, পাশে থাকা বেল আইকনটাও প্রেস করে দেবেন, আর আমার Facebook আর Instagram পেজটাও প্লিজ ফলো করে দেবেন। ডেসক্রিপশান বক্সে লিঙ্ক দেওয়া আছে। আশা করি আমার আজকের রেসিপিটি আপনাদের ভালো লেগেছে। পরের দিন আবার একটা নতুন রেসিপি নিয়ে চলে আসব। ততক্ষণ আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।